নমস্কার, আপনারা দেখছেন Newsline. পেট্রোল পাম্প থেকে প্রায় লক্ষাধিক টাকা চুরি। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার একটি বেসরকারি পেট্রোল পাম্পে। দুষ্কৃতীরা সুযোগ বুঝে পেট্রোল পাম্পের অফিসের শিকল কেটে ও আলমারি ভেঙে লক্ষাধিক টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। পেট্রোল পাম্পের কর্মীরা বলেন, যখন ঘুম থেকে উঠে দেখি আমাদের ঘরের দরজা বাইরে থেকে বন্ধ, তাই পার্শ্ববর্তী একজন লোককে ডেকে দরজাটি খুলে পাম্প খুলতে গেলে দেখি পাম্পের দরজা খোলা রয়েছে। ভেতরে ঢুকে দেখি আলমারি দরজা ভাঙা এবং ভেতরে রাখানো প্রায় লক্ষাধিক টাকা নেই। পরবর্তীতে এই বিষয়ে চোপড়া পুলিশকে জানানো হলে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
12টা 1টা সময় জাগিয়ে দেওয়া হচ্ছে। কয়েকটা আমার 12টা দিকে আমি জাগিয়ে দেওয়া। সিসি ক্যামেরা একটা নেই।
ক্যামেরাটা দিয়ে
টুপি একটা টুপি যাবে।
পাম্প চুরি হয়ে গেছে দাদা। আমি তো 9টার সময় রাত্রে ক্লোজ করলাম। ক্লোজ করার পরে আমি ওখানে খাই দাই ঘুমালাম আমরা। বাইরে থেকে লক করে দিয়েছে, কিছু বলতে পারছি না। সকালে উঠলাম আমি, বাইরে থেকে লক। রাস্তার মাঝে একটা লোক দেখলাম, ওকে আমি ডাকে বললাম, তো আমরা একটু বাইরে থেকে খুলে দাও, আমরা উঠবো, অফিস খুলবো, পাম্প বন্ধ করে চালু করবো। তারপরে তো আমরা দেখছি তো অফিস, আমি তালা নিয়ে চাবি নিয়ে আসছি, অফিস খোলা আর গডরেজও খোলা, সব কিছু খোলা আছে। খোলার পরে তারপরে দেখছি তো ক্যাশ ফ্যাশ কিছু নেই, টাকা পয়সা নেই।
কত টাকা ক্যাশ ছিল?
ক্যাশ মোটামুটি 1.5 লাখের কাছাকাছি।
আপনারা কি ভিতরে থেকে মানে বন্ধ করে দিয়েছিল আপনাদের?
হ্যাঁ, বন্ধ করে দিয়েছিল।
কজন ছিল আপনারা?
আমরা ছিলাম, আমরা চারজনই ছিলাম।
চারজন ছিলেন। পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ প্রশাসনকে জানলাম।
কি পেট্রোল পাম্প এটা, কোথাকার আর কি?
এটা ভুসপিটা পেট্রোল পাম্প।
নাম কি পাম্পের?
জেপি কিষান সেবা কেন্দ্র।
আপনার নাম?
আরিফ হোসেন।
আপনি কি এই পাম্পে কাজ করেন, কর্মরত?
হ্যাঁ, আমি কাজ করি, আমি ম্যানেজার হিসাবে দেখি আর স্টাফ। এখন ম্যানেজার নাই, বাড়ি গেছে, আমি দেখি।
ঠিক।